আপনি জানেন যে এটা অসম্ভব, জেনেও সেই মানুষটার কথা বারবার খেয়াল আসছে, এটা জেনেও যে তাকে পাওয়া অসম্ভব, এরকম খেয়াল যাদের মনে আসে ভিডিওটি তাদের জন্য। অনেকে কমেন্ট করেছে কি আপু, আমি যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, অসম্ভব জানার পরে তাকে চাওয়াও ছেড়ে দিয়েছি আর তাকে ভোলার চেষ্টাও করছি, কিন্তু কিছুতেই তাকে ভুলতে পারছি না। প্রত্যেক মুহূর্তে তার কথা মনে পড়ছে, তার চেহারা খেয়াল আসছে, আর যত ভোলার চেষ্টা করছি ততই বেশি খেয়াল আসছে। তাকে ভুলে যাওয়ার জন্য দোয়াও করছি, কিন্তু যখনই দোয়া করছি তাকে ভুলার, তো তাকে আরও বেশি মনে পড়ছে। তো অবশ্যই এটা স্বাভাবিক, এরকম হতেই পারে। এটাই সঠিক সময়, যেটা আল্লাহ তাআলার তরফ থেকে একটি ইশারাও হতে পারে। আপনি ভাবছেন যে কি এমন কারণ রয়েছে যে আপনি তাকে ভুলতে পারছেন না, কেন ভুলতে পারছেন না, অথচ সে আপনাকে ভুলে গেছে, কিন্তু আপনি তাকে কোনো মতেই ভুলতে পারছেন না। তো আপনি কি জানেন কি হতে পারে এটা খেয়াল নয়, কমজোরি নয়, বরং আল্লাহর তরফ থেকে ইশারা, আল্লাহর তরফ থেকে এক গোপন কথা, একটি শিক্ষা যা আল্লাহ আপনাকে দিতে চাইছেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা চায় আপনাকে সামলে নিতে, কিন্তু আপনি এটা বুঝুন কি এই খেয়াল, এই কষ্ট কিছু না কিছু আশা নিয়ে মানুষের জীবনে আসে। এখন সেই ইশারা কি কি যা আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের নজরে পড়ে? তো সবার আগে বারবার খেয়াল আসা এটা ভালোবাসা নাকি আল্লাহর ইশারা? কখনো কখনো এমন হয় কি কোনো চেহারাকে মন ভুলতেই পারে না, তাতে যত বছরে পেরিয়ে যাক না কেন, আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, একটি নাম বারবার আপনার খেয়ালে আসতেই থাকে, তার চেহারা বারবার খেয়াল আসে। তো মনে রাখবেন, আল্লাহ প্রত্যেকটা জিনিসে ইশারা দেখান, কখনো স্বপ্নের দ্বারা, কখনো চুপ থাকার মধ্য দিয়ে, আর কখনো কারো খেয়ালের সাথে। কিছু এমন অনেক গভীর কথা আছে যা আল্লাহ আমাদের শেখাতে চান। আর আমাদের মধ্যে অনেক লোকের সাথে এরকম হয়েছে যে যখন তার খেয়াল আসছে তো কোথাও না কোথাও আপনি সবরও শিখছেন, আর কোথাও না কোথাও খেয়াল আমাদের ইগো থেকে বের করে দিচ্ছে, আর এই খেয়াল আল্লাহর নিকটবর্তী করে দেয়, সেজদায় মাথা ঝুঁকিয়ে দেয়। এটা মনে রাখবেন, এটা আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা হতে পারে আপনার জন্য, যেখানে আল্লাহ আপনাকে এটা শেখাতে চাইছেন যে আপনার প্রকৃত সুখ শুধু মানুষের মধ্যেই থাকে না, বরং আল্লাহর ইবাদতে থাকে। আর সেই মানুষ যে বারবার আপনার মনে আসে, হতে পারে তার কাজ শুধু এটা কি তার খেয়াল আপনাকে আপনার রবের কাছে পৌঁছে দেবে। অনেক সময় এরকম খেয়াল আপনাকে আপনার সবরের সত্যিটাও দেখিয়ে দেয়।
আর অনেক সময় আপনার মনের কষ্ট আপনাকে সেজদাতে ঝুঁকিয়ে দেয়। আর কখনো আপনি এই খেয়ালের কারণে আল্লাহর নিকট পৌঁছে যান। আপনি শুধু এটা দেখছেন যে আপনি যাকে চাইছেন তার খেয়াল বারবার আসছে, আপনি তাকে পাচ্ছেন না। এত নামাজ পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, রোজা পালন করছেন, ইস্তেগফার করছেন, অনেক আমল করছেন, কিন্তু আপনি যাকে পাবার জন্য করছেন তাকে পাননি। কিন্তু আপনি কি একবারও খেয়াল করে দেখেছেন আপনি আপনার ওই দোয়ার ইবাদতে আপনাকে কোথায় পৌঁছে দিয়েছে? আপনার রবের কাছে, যেটা একজন মুমিনের কাছে সবচেয়ে বড় পাওয়া, আর সেটা হলো মহারাব্বুল আলামিনের ভালোবাসা। আপনি যাকে চাইছিলেন তাকে পাননি, তো কি হয়েছে? আপনি আপনার রবকে পেয়ে গেছেন। কারণ আপনার এই দুহাত তুলে দোয়া করা রবের ভালোবাসা না হলে সম্ভব নয়। তিনি দোয়া করার তৌফিক তাকেই দেন যাকে তিনি পছন্দ করেন। আর আপনি একবার যদি আপনার রবের ভালোবাসা পেয়ে যান, তাহলে আপনি সেসব পেয়ে যাবেন যা আপনি চেয়েছেন, যেটা আপনার প্রয়োজন, তিনি সব আপনাকে দেবেন। তাই সবর করুন আর দোয়া করতে থাকুন। দুনিয়ার যে কোনো মানুষ, আপনার আপন মানুষও আপনাকে একা ছেড়ে দেবে, কিন্তু আপনার রব আপনাকে কখনো একা ছাড়বেন না। আর এভাবেই যদি কোনো মানুষের খেয়াল আপনাকে আল্লাহর ভালোবাসার নিকটে পৌঁছে দেয়, তো এটাও একটি নিয়ামত। কিন্তু যদি এই খেয়াল আপনাকে রবের থেকে দূরে সরিয়ে দেয়, তো বুঝে নেবেন এটা একটি পরীক্ষা। আর সেই দিনেই আপনি সব খেয়াল, সব চাওয়া রবের উপহার জেনে কবুল করতে শুরু করবেন। যদি আপনার মন যে কোনো খেয়ালে আল্লাহকে মনে করে, যদি আপনি আপনার জীবনের মুশকিল সময় আল্লাহকে মনে করেন, তো বুঝে নেবেন যে সেই একটি খেয়াল ইবাদত হয়ে গেছে। আর খেয়াল এমন যে আপনাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। কেননা সকল মানুষ, সব সম্পর্ক আমাদের জীবনে এক নিয়ামত হিসাবে আল্লাহ পাঠিয়েছেন। আর যদি আল্লাহ কোনো মানুষের দ্বারা আপনাকে তার নিকটবর্তী করতে চান, তো সেই মানুষও আপনার জন্য এক নিয়ামত যে আপনাকে আপনার রবের কাছে পৌঁছে দিতে পারে। এটাই সঠিক সময় যখন আপনার সমস্ত খেয়াল, সেই পছন্দের মানুষের সমস্ত খেয়াল আল্লাহর জিকির আর সেজদায় বদলাচ্ছে। আর এতে কোনো সন্দেহ নেই কি আল্লাহ আপনাকে আপনার সমস্ত দোয়াকে কবুল করে নেন এবং আপনার সেই পছন্দের মানুষকে আপনার নসিবে লিখে দেন। শুধু আল্লাহ দেখেন কি এই মানুষ আমার ভালোবাসার থেকে বেশি গুরুত্ব সেই মানুষকে দিচ্ছে না তো, আমার থেকে বেশি তাকে পছন্দ করছে না তো। আর যখন আল্লাহ এটা দেখেন, যে এই মানুষ অন্য মানুষকে পাবার জন্য আমার কাছে হাত তুলে দোয়া করছে, তখন সেটা আল্লাহর খুব পছন্দ হয়ে যায়। আর তাকে তার পছন্দের মানুষের সাথে এক করার জন্য আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেন। এজন্য যখনই আপনার পেরেশানি বাড়তে থাকে, তো সেই পেরেশানির হাল আল্লাহর ভালোবাসায় খোঁজ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে চান। কেননা মনে রাখবেন, যখন আমরা মন থেকে আল্লাহর সাথে জুড়ে যাই, তো আমাদের এটা অনুভব হবে কি সমস্ত কিছু দরজা আল্লাহর কাছে রয়েছে, আর সেই দরজা খোলানোর জন্য আমাদের দোয়া করতে হবে, রবের ভালোবাসাকে জয় করতে হবে। তখনই সব অসম্ভব সম্ভবে বদলে যাবে ইনশাল্লাহ। যখন আল্লাহ কাউকে কারো মনে রাখেন কিন্তু জীবন থেকে বের করে দেন, তখন আমরা ভাবি এটা কি আল্লাহর ফয়সালা? হ্যাঁ, এটা আল্লাহ তাআলার ফয়সালা। উনি আমাদের দেখাতে চান কি আমরা শুধু মানুষের উপর নয়, বরং আল্লাহর নেয়ামতের উপর সন্তুষ্ট হয়। আর এটা বোঝায় যে আল্লাহর সব ফয়সালা আমাদের জন্য সঠিক ও উত্তম ফয়সালা হয়। এজন্য আল্লাহর হিকমতের উপর ভরসা রাখুন। এটা মনে রাখবেন, কোনো মানুষের সাথে মন লাগানো আর তার থেকে দূরে সরে যাওয়াও নেয়ামতের একটি অংশ। আল্লাহ এটাও জানেন যে অনেক সময় যখন আমরা কোনো মানুষের সাথে জুড়ে যাই, তো সেই মানুষ জরুরি নয় কি সে আমাদের জন্য উত্তম। আর এই অবস্থায় যখন সেই মানুষ আমাদের থেকে দূরে হয়ে যায়, তো এটাও আল্লাহর তরফ থেকে এক লুকিয়ে থাকা নিয়ামত খুশি, যার অনুভব আমাদের পরে হয়। এজন্য যখন আপনাকে কারো খেয়াল আসে এবং আপনি পেরেশানিতে থাকেন, তো এই কথা বুঝে নেবেন কি এটা আল্লাহর তরফ থেকে একটি মেসেজ, আর এই খেয়াল আপনাকে আল্লাহ তার দিকে ফিরে যাবার জন্য দাওয়াত দিচ্ছেন। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন।